উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, মানে উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর চাপও কমে যায়।
একক আয়তনের একটা জায়গা, এই জায়গার মধ্যে এই ডট ডটগুলো বায়ুর অণু, এগুলো সব সময় ছোটাছুটি করে, নিজেদের মধ্যে সংঘর্ষ লাগে। যখন উষ্ণতাটা বেশি হয়, মানে লম্বভাবে সূর্যরশ্মি পড়ে, তখন এই জায়গাটা প্রসারিত হয়। তাহলে এই যে অণুগুলো লাফালাফি করছিল, এদের মধ্যে জায়গাটা, স্পেসটা আরও বেশি পেল। তার মধ্যে কি হবে, তাহলে এদের মধ্যে গায়ে গায়ে ধাক্কা খাওয়ার প্রবণতাটাও কমে যাবে। ধাক্কা খাওয়ার প্রবণতা কম হওয়া মানেই এখানে ঘনত্বও কিন্তু কম হবে। এই জায়গাটা প্রসারিত হলো, তাহলে কি হলো, ঘনত্বটাও কম হলো। ঘনত্ব কমে যাওয়া মানেই এখানে নিম্নচাপ। আর উষ্ণতা যদি কম হয়, মানে শীতল জায়গা যদি হয়, তাহলে সেই জায়গাটা কি হবে, সংকুচিত হবে। ঠিক আছে, সংকুচিত হবে। সংকুচিত হওয়া মানে সেখানে ঘনত্ব বেশি, সেই জায়গাটায় উচ্চচাপ বিরাজ করবে।